আমার ভাইরা আমাকে ম্যাক্সিমাম ভাইরা শুধু এখন কমেন্ট করতেছে এটা যে আট মাস দশ মাস অপেক্ষার পরে দালালের কাছে যে টাকাগুলো পাই, টাকাটা দিচ্ছে না দিচ্ছে না, পাসপোর্ট সহ তারা বলেছে দিল্লিতে আটকা পড়ে রেখেছে, মানে আটকায় রাখছে। আসলে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা? দালালদের এমন মানে অবহেলা, এমন গাফেলাতি এবং এমন গাদ্দারি আমার ইউরোপ প্রত্যাশী ভাইরা কোনোভাবেই নিতে পারতেছে না। প্রচুর মেসেজ আসতেছে। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ইউরোপিয়ান প্রত্যাশী সকল কলিজার টুকরো ভাইরা, আজকে টাইটেল এবং থাম্বনেল থেকে যেটা বুঝছেন, দালালদের বিরুদ্ধে আজকে আবারও ছোট্ট করে একটি অনশন ভিডিও করছি, প্রতিবাদীমূলক ভিডিও করছি, অনশন না। অনশন করে তো কোনো লাভ নাই, কারণ দালালদের চরিত্র এতটা ভয়াবহ যে তাদের সাথে আপনি সুন্দর আচরণ করলে আপনার মাসকে মাস দিনকে দিন চলে যাবে। আপনি খারাপ খারাপ আচরণ করলেন, মামলা হামলা করছেন আপনার টাকার জন্য, পাসপোর্টের জন্য, তারা সেটাকে মোটেও আমলে নেয় না। কারণ দালালদের চরিত্র এতটা ভয়ঙ্কর, এতটা খারাপ, সেই বিষয় নিয়েই আজকে কিছু কথা বলবো। আপনারা সবাই আমার জন্য সবসময় আমার সাথে যেভাবে ছিলেন, দোয়া করেছেন, আমি দালালদের বিরুদ্ধে কথা বলি সবসময়, আপনাদের উপকার করার চেষ্টা করি। এই প্রতিনিয়তই আমি মিয়া রফিক আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। দালালদের মুখোশ উন্মোচন করার জন্য সবসময় আপনাদের সাথে থাকার চেষ্টা করব। শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিই, সবাইকে ছড়িয়ে দিবেন, যেন আমি আপনাদের জন্য কথা বলতে পারি। আপনারা তো অনেকেই কথা বলতে পারেন না, দালালরা শুধু পার পেয়ে যাচ্ছে। আজকে দালালদেরকে কীভাবে শায়েস্তা করবেন কিছুটা টিপস আপনাদেরকে দিয়ে দিব, তাহলে দেখবেন দালালেরা যারা আপনাদের টাকা নিয়ে সিনিমিনি করতেছে, আপনাদের ফাইলপত্র নিয়ে এখন পর্যন্ত ঘুরেছে, আট মাস দশ মাস পর্যন্ত আপনাদের ফাইল আটকায় রাখছে, টাকাও দিচ্ছে না, ফাইলগুলো ব্যাক করে দিচ্ছে না, তাদের সাথে আপনারা কিভাবে আচরণ করলে আপনি টাকাগুলো উদ্ধার করতে পারবেন সেই বিষয় নিয়ে আমরা আজকে কিছুটা আলাপ আলোচনা করব। শুধু আবারও বলছি, ভিডিওতে একটি লাইক দিবেন, সাবলীল মন্তব্য করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকদিন ভিডিও দিই না, ভিডিও আসলে দেওয়ার সময় সুযোগ হয়ে ওঠে না, কারণ হচ্ছে প্রবাসে থাকলেই এভাবে সবসময় ভিডিও নিয়ে আসতে পারি না। আপনারাও সবাই এটা উপলব্ধি করতে পারবেন যে ব্যস্ততা থাকতে হয় মানুষের, না হলে পরিবারের জন্য কি করলাম। অবশ্যই আয় রোজগার করতে হলে অবশ্যই ব্যস্ত থাকতে হবে। চলেন কথা দীর্ঘায়িত না করি, আপনাদেরকে সেই টিপসটাই দিই। দেখবেন দালাল যখন আপনার পাসপোর্ট, আপনার টাকা পয়সা নিয়ে আপনাকে গড়িমসি করছে বা দিচ্ছে না বা মিথ্যার আশ্রয় নিচ্ছে, দালাল তো এমন ডেঞ্জারাস যে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা বলবে। আছে ঢাকাতে বলবে দিল্লিতে, আছে নিজের এলাকাতে লুকিয়ে বলবে যে ঢাকাতে। বিশ্বাস করেন এরকম আমার সাথে অহরহ হচ্ছে। ইভেন আমার মেসেঞ্জারে আমার ভাইয়েরা শত শত ভাইয়ে এই কমেন্টগুলো করতেছে যে ভাই ওই দালাল দালাল অমুক দালাল তমুক দালাল আমার কাছ থেকে দুই লাখ তিন লাখ নিয়ে গেছে, আমার টাকাটা দিচ্ছে না, আমার সময় নষ্ট করছে এক বছর দেড় বছর, এই মুহূর্তে আমি কি করতে পারি? আপনি একটা কিছুই মানে যদি আপনার অনেক কিছু করার ক্ষমতা না থাকে তবে একটা কিছু করতে পারবেন, সেটা হচ্ছে আপনি ওই দালালের সাথে যে লেনদেন করছেন সেই প্রুফগুলো নিয়ে প্রথমে একটি জিডি করবেন। জিডি করার পরে আর আপনি আপাতত মামলা সামলা করার দরকার নাই, ওই জিডিগুলো ওই কপিগুলো নিয়ে আপনারা একটা ভিডিও বানাবেন, সুন্দর করে একটা ভিডিও বানাবেন। ভিডিও করে আপনার যারা আমরা যারা ইউরোপ প্রত্যাশী আছি বা বাইরে রাষ্ট্রে যাওয়ার জন্য চেষ্টা করতেছি বা আমরা যারা বড় হয়েছি সবাই আমরা ফেসবুকের আইডি ইউজ করি, তাই না?
কি করবেন, একটা ভিডিও করবেন, দালালের সম্পর্কে বলবেন কত মাসে নেওয়ার কথা ছিল, কতদিন অপেক্ষা করাইছে, কিভাবে কি করছে, টাকার কতগুলো টাকা দিচ্ছেন, এখন রিফিউজ খাইছেন অথবা এখন পর্যন্ত অ্যাপ্রুভাল আসে নাই, অনেক দিন হয়ে গেছে। তখন আপনি যখন টাকা পয়সা চাইছেন, আপনার কাছ থেকে যখন টাকা পয়সা আপনাকে যখন দিতে চাচ্ছে না বা আপনার ফাইলটা ব্যাক করে দিতে চাচ্ছে না, আপনি কী করবেন, তাকে নিয়ে একটা ভিডিও বানাবেন, বানাইয়া আপনি ফেসবুকে একটা পোস্ট করে দিবেন। পোস্ট করবেন একবারে ডিটেলস বলে এবং ওই দালালের চেহারা সহ আপনি হাত দিয়ে ধরে দেখাই দিবেন। তারপরে কি করবেন, আপনার নয়শো থেকে এক হাজার টাকা বা দুই হাজার টাকার একটা বুস্ট করে দিবেন, হ্যাঁ, যেটা সারা বাংলাদেশের মানুষ একযোগে তাকে দেখতে পারে। এই বুস্ট করে দিলে তার চরিত্র উন্মোচন হবে, তার চোদ্দ গোষ্ঠী তাকে দালাল, সে যে দালাল যে মানুষের ক্ষতি করছে সেগুলো সম্পর্কে সবাই বুঝতে পারবে, দেখতে পারবে। তখন দেখবেন আপনার সাথে যোগাযোগ করবে পোস্টটা কাটার জন্য। এরকম একটা ঘটনা ঘটছে বিধেই আমি আপনাদেরকে বলছি। একটা দালালদের বিরুদ্ধে এভাবে কথা বলে ভিডিও বুস্ট করাইছি এক বাইরে দিয়া, ওই দালাল এখন তার সাথে যোগাযোগ করে তার টাকাগুলো দেওয়ার জন্য একটা নির্দিষ্ট একটা ডেট দিয়েছে। এই জন্যই বলছি, আপনি আপনি যে দালালের সাথে প্রতারণার শিকার হয়েছেন, যে দালাল আপনাকে প্রতারণার ফাঁদে ফেলেছে, ওই দালালের নামে একটা ভিডিও করবেন। ভিডিও কইরা আপনি ওই ভিডিওটা বুস্ট করে দিবেন, একবারে টোটালি বুস্ট করে দিলে তার চোদ্দ গোষ্ঠী সবাই দেখে যাবে সে যে চিটিং বাটপার দালাল, সেটাও সবাই বুঝতে পারবে। তাহলে কি হয়েছে, মুহূর্তের মধ্যে যখন ভিডিওটা যখন আপনার পাবলিকের হাতে চলে যাবে, তখন আপনাকে সে যোগাযোগ করবে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনার টাকাটা কীভাবে দেওয়া যায় সহজে দেখবেন আপনার সাথে যোগাযোগ করবে। মামলা হামলা পরের বিষয়, কিন্তু আগে একটা জিডি করে রাখবেন যে এই দালাল আমার এত টাকা নিয়েছে, আমার টাকাটা দিচ্ছে না, আমার ফাইলপত্রও দিচ্ছে না, এখন আমরা এই জন্য আপনার থানায় আসলাম, পুলিশের শরণাপন্ন হইলাম, আইন শৃঙ্খলা বাহিনীকে সর্দার রেখে একটা জিডি করে রাখলাম। যদি সে, আমি যদি তাকে নিয়ে যদি সোশ্যাল মিডিয়াতে কথা বলি, সে যদি আমার ক্ষতি করে, এটা দায়ভার সে নিবে। আশা করি বিষয়টা বুঝছেন। তো দালালদের শায়েস্তা করতে হলে একটা কথা আবারও বলছি, পোস্ট করবেন, ভিডিও বানাবেন সমস্ত প্রুফ সহকারে এবং সেটা বুস্ট করে দিবেন, মানে টাকা দিয়ে বুস্ট করে দিবেন। যেহেতু দুই তিন লাখ চার লাখ টাকা চলে গেছে, আর এক দেড় হাজার দুই হাজার টাকা খরচ করবেন, সমস্যা কি? একবারে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। এরপরেও যদি কাজ না হয়, পরবর্তীতে কোন স্টেপ নেবেন সেটা নিয়ে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে এসে হাজির হব। দালালদের মানে কঠিন বাড়াবাড়ি চলতেছে, দালালরা অনেক বাইরের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে বসে আছে, টাকা দিচ্ছে না, এবং অনেক নামি দামি কিছু দালাল আছে তারা দেশের বাইরে পালাইছে, তাদেরকেও ধরার জন্য এই মানে পন্থাটা আপনারা সবাই ব্যবহার করবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি কেমন হলো, আমার মতামতটি কেমন, মানে আমি যে আপনাদেরকে একটা বিষয় সাজেস্ট করলাম, আপনাদের কেমন লাগলো বিষয়টা আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্ত মিয়া রফিক, খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।